দেখুন, এর থেকে লজ্জার তো কিছু নাই। পশ্চিমবঙ্গের একজন মুখ্যমন্ত্রী, সে নিজে মহিলা, সে বলছে রাজ্যপালের কাছে মহিলারা যেতে ভয় পায়। কিছু তো বলার নাই। এখন কোন মহিলা যেতে ভয় পায়, কেন ভয় পায়, সেই মহিলাকে সে আগে গেছিল কিনা, তার সঙ্গে কি কি হয়েছে আমরা তো জানি না কেউ। হঠাৎ মহিলাদের রাজ্যপালের কাছে যেতে ভয় পাচ্ছে কেন, তাও আমরা জানি না। যদি রাজভবনে যেতে মহিলা ভয় পায় তাহলে মানুষ কোথায় যাবে? আর যখন অভিযোগ বাংলার মুখ্যমন্ত্রী করছে একটা মহিলা হয়ে, তার উচিত বিস্তারিত তথ্য প্রমাণ সামনে রেখে বাংলার মানুষকে বলা যে এই দেখো আমাদের রাজ্যপাল এই অন্যায় করছে। সেটা তো কিছু হচ্ছে না, খালি অভিযোগ আর পাল্টা অভিযোগের প্রতিযোগিতা চলছে। আমরা চাই স্পষ্ট প্রমাণিত হোক, দুধ কতটা জল কতটা সব জানুক। এটা কি হচ্ছে? এই বাংলাকে আগামী দিনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের লোকরা জোকার স্টেট বলবে। এই জন্য জোকার স্টেট বলবে যে মুখ্যমন্ত্রী বলছে মহিলারা যেতে পারছে না, অথচ মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা। যদি রাজ্যপাল এতই অন্যায় করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আপনার দুজনেই সংবিধানে বড় বড় পদ সামলাচ্ছেন, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি রাজ্যের রাজ্যপাল। এটা কি হচ্ছে? জোকার স্টেটে রূপান্তরিত করছেন আপনারা।
দাদা, ভোট পরবর্তী।